গ্রাম এবং শহরের আশাকর্মীদের জন্য সরকারি স্বীকৃতি, বেতন বৃদ্ধি, সরকারি ছুটি, ইনসেনটিভের টাকা ভাগে ভাগে দেওয়া বন্ধ ও নিয়মিত করা সহ অন্য বিভিন্ন দাবি নিয়ে শ্রমিক সংগঠন AIUTUC অনুমোদিত পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন এবং পশ্চিমবঙ্গ পৌর স্বাস্থ্যকর্মী কন্ট্রাকচুয়াল ইউনিয়নের আহ্বানে আগামী বাইশে আগস্ট কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাসভবন অভিযান ও ডেপুটেশনের কর্মসূচি নেওয়া হয়েছে। এই কর্মসূচির আগে আঠেরোই আগস্ট পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন এবং পশ্চিমবঙ্গ পৌর স্বাস্থ্যকর্মী কন্ট্রাকচুয়াল ইউনিয়নের প্রেস কনফারেন্সে পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের রাজ্য সম্পাদিকা ইসমাতারা খাতুন কি বললেন দেখুন, শুনুন।
অত্যন্ত গুরুত্বপূর্ণ স্বাস্থ্যের যে কাজ, যে পরিষেবা দেয়, এই পরিষেবার আওতার মধ্যে একজন ASHA কর্মী সে নিজে, তার পরিবার, তার শরীর, তার বেঁচে থাকা, তার বেতন ভাতা, এইটা কিন্তু আমাদের দুটি সরকার, কেন্দ্র বলুন রাজ্য বলুন, উভয় সরকারই তাদের সুরক্ষার জন্য মিনিমাম যে দায়িত্ব পালন করা উচিত, সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তাদের এই ভূমিকা অত্যন্ত হতাশাজনক। আমরা পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন এবং পশ্চিমবঙ্গ পৌর স্বাস্থ্যকর্মী কন্ট্রাকচুয়াল ইউনিয়ন দীর্ঘদিন ধরে আমাদের বেসিক কেন্দ্রের কাছে এবং রাজ্যের কাছে বেশ কিছু দাবি নিয়ে বারবার বারবার আমরা দিল্লিতে গেছি, এ রাজ্যেও আমাদের দাবি উত্থাপন করেছি। আমরা দেখতে পাচ্ছি কেন্দ্রের স্কিম, কিন্তু সংবাদ মাধ্যমেও আমরা আমরা দেখলাম বিভিন্ন খাতে এই যে ইনসেন্টিভ ভিত্তিক যেহেতু কাজ, কেন্দ্রের দেওয়া যে টাকা, সেই টাকা প্রায় সাড়ে তিন হাজার কোটি টাকা বাকি। এই বাকি থাকার ফলে এ রাজ্যের কর্মীরা তারা বহু ক্ষেত্রে বহু ইনসেন্টিভ তেরো মাস থেকে পনেরো মাস এবং প্রায় দেড় বছর যাবৎ বেশ কিছু ইনসেন্টিভের টাকা তারা পাচ্ছে না। মাসিক যে উৎসাহ ভাতা, সেই ভাতাটা চার মাস পাঁচ মাস করে ক্রমাগত বাকি থেকে যাচ্ছে। আমরা জানি না এটা কেন্দ্র রাজ্যের তাদের রাজনৈতিক দরজা না রাজনৈতিক খেলাখেলি, যেটা ভিত্তিতে আমাদের এ রাজ্যের আশাকর্মীরা কিন্তু বেতন ভাতার প্রশ্নে তারা সাফার করছে। স্বাস্থ্যের মতন গুরুত্বপূর্ণ পরিষেবা দিচ্ছে, তাদের নানান ধরনের যে ইনসেন্টিভ ভাগে ভাগে দেওয়া হচ্ছে, যে ইনসেন্টিভ পাঁচ মাস ছ মাস চার মাস করে বাকি থাকে, সেই টাকা যখন ভাগে ভাগে ঢোকে তখন তার কোনো হিসেব পাওয়া যায় না এবং কোনো কর্মী তার এই হিসাব আজও পর্যন্ত মেলাতে পারে না। কর্মীদের তারা নিয়োগ করেছে এবং এ রাজ্যের বহু প্রকল্পের কাজ, বহু কাজ রাজ্য সরকারের নানান ধরনের কাজ, হেলথ রিলেটেড কাজের নামে বহু কাজ আশা কর্মীদেরকে দিয়ে করানো হয়। এরকম দুয়ারে সরকার চলছে, পাড়ায় সমাধান চলছে। এর আগেও আবাস যোজনার সার্ভে করার জন্য এই কর্মীদের নিয়োগ করা হয়েছে। খেলা মেলা, ভোটের ডিউটি, বিএলওর কাজ, নানান ধরনের কাজ করানো হয়। ফলে যখন এ রাজ্যের আশা কর্মীরা তাদের হেলথ রিলেটেড কাজ, তার নামে অতিরিক্ত বহু কাজ করানো হয় এবং তাদের কোনো ছুটি নেই, সরকারি সাপ্তাহিক কোনো ছুটি নেই, সরকারি যে ছুটি সমস্ত কর্মীরা যেগুলো পায় সেই ছুটিও কিন্তু তাদের নেই। আমরা যেটা দেখছি, মানে এত অতিরিক্ত কাজ এবং তার যে নিজস্ব যে দপ্তরের কাজ, এই কাজ করতে গিয়ে আশা কর্মীরা হিমশিম খেয়ে যাচ্ছে। তার উপরে নিয়মিত তারা ভাতাটা পায় না। আমরা আমাদের অদ্ভুত লাগে এ রাজ্যের সরকার, আমরা দেখছি, কিছুদিন আগেও দেখেছি, মানে প্রায় দর হাঁকার মতো ক্লাবগুলোকে কিভাবে তিনি সাহায্য করেছে। চলছে পুরো এই ব্যবস্থা, স্বাস্থ্য, শিক্ষা, সবটা একটা অনুদান, ভর্তুকি, খেলায় মেলায় আনন্দে উৎসবে এই প্রক্রিয়াতে বাস্তব বাস্তবিক দাঁড় করিয়ে দিয়েছে। যদি কর্মীদের বেতন ভাতা তার বেঁচে থাকার মতো সুনির্দিষ্ট একটা ভাতা দিতেই হয়, তাহলে শিক্ষা খাতে, স্বাস্থ্য খাতে, আশাকর্মীদের এই প্রকল্পে টাকা সেখানে বরাদ্দ বাড়ানো উচিত। অনুদান, ভর্তুকি, দান খয়রাতি এর মধ্য দিয়ে বাস্তবিক বেঁচে থাকার মতো তার এই প্রয়োজনটা মেটে না। হয়তো এটা সুদে আসলে এই রাজনৈতিক দলগুলো তাদের সুদে আসলে হয়তো ভোটের মাধ্যমে তারা পেয়ে যাবে, কিন্তু কর্মীরা তারা এরকম একটা গুরুত্বপূর্ণ শ্রম দিচ্ছে, কেন তারা তাদের বেঁচে থাকার মতো ভাতা পাবে না? ফলে আমাদের দাবি হচ্ছে আশা কর্মীদের সরকারি স্বাস্থ্যকর্মীর স্বীকৃতি দিতে হবে, কোনো প্যাকেজ নয়, কোনো অনুদান নয়, ফিক্সড ভাতা দিতে হবে। এবং এই আমরা রাজ্য সরকারের কাছে আলাদা করে দাবি করেছি, এ রাজ্যের ন্যূনতম ওয়েজ, ন্যূনতম যে ভাতা রাজ্য সরকার ঘোষিত যে ভাতা, আশাকর্মীদের একটা দক্ষ শ্রমিকের মতো সেই ভাতার আওতায় আনতে হবে। কেন পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা? একটা দক্ষ শ্রমিকের মান্যতা দিয়ে, মর্যাদা দিয়ে তার সেই বেতন কাঠামো ন্যূনতম পনেরো হাজার টাকা রাজ্য সরকারকে দিতে হবে। আমরা দেখতে পাচ্ছি বহু কর্মী এই কাজ করতে করতে তারা মারা যাচ্ছে। আমাদের দাবি, কর্মরত অবস্থায় যে কর্মীরা মারা যাচ্ছে তাদের রিটায়ারমেন্টের পরে যে পাঁচ লক্ষ টাকা পাওনা ছিল তার পরিবারকে পাঁচ লক্ষ টাকা দিতে হবে। আমরা দাবি করেছি সমস্ত ধরনের ছুটি রাজ্য সরকারের, কেন্দ্র সরকারের সমস্ত ঘোষিত ছুটি, সকলেই যে ছুটিগুলো পায় সেই ছুটি আশাকর্মীদের জন্য দিতে হবে। মাতৃত্বকালীন ছুটি, যে আশাকর্মী অন্যের মাতৃত্ব সুরক্ষিত করার জন্য মোটিভেটেড করে, বাড়ি বাড়ি যায়, তাকে তার মাতৃত্ব সুরক্ষিত করার জন্য যে আশাকর্মী দিনরাত কাজ করে, অথচ এই আশাকর্মীর কোনো মাতৃত্বকালীন ছুটি নেই। সে মা হওয়ার পরে পনেরো দিন বাদে সে বেরিয়ে যাবে কি পঁয়তাল্লিশ দিন বাদে সে বেরিয়ে যাবে, গিয়ে বলবে তোমরা ঠিক মতো তুমি তোমার সন্তানকে দুধ পান করাবে, তুমি ভারী জিনিস তুলবে না। এইটা আমরা মনে করছি অত্যন্ত অমানবিক। ফলে আমাদের মূল দাবি হচ্ছে সরকারি স্বাস্থ্যকর্মী স্বীকৃতি দিয়ে ন্যূনতম বেঁচে থাকার মতো ভাতা দিতে হবে। কর্মরত অবস্থায় কর্মীদের পরিবার যারা মারা যাচ্ছে তার পরিবারকে পাঁচ লক্ষ টাকা এই ভাতা তার পরিবারকে পাইয়ে দিতে হবে, ছুটি ঘোষণা করতে হবে এবং মাতৃত্বকালীন ছুটি সমস্ত ধরনের লিভ দিতে হবে। এই দাবিগুলোকে সামনে রেখে দুটি ইউনিয়ন, আমরা পশ্চিমবঙ্গ পৌর স্বাস্থ্যকর্মী ইউনিয়ন এবং পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন আগামী বাইশে আগস্ট মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে স্মারকলিপি এবং ডেপুটেশন দেওয়ার জন্য আমরা কালীঘাট মেট্রো রাসবিহারী মোড়ে জমায়েত করে এ রাজ্যের সমস্ত জেলা থেকে দুটি ইউনিয়নের দুটি সংগঠনের কর্মীরা আসছে। সাগর থেকে পাহাড় সমস্ত জায়গা থেকে আশাকর্মীরা তারা এই কর্মসূচিতে শান্তিপূর্ণভাবে, আমরা মানবিক যাত্রা নাম দিয়েছি, মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে আমরা আমাদের স্মারকলিপি দেব। আমরা আশা করব, প্রত্যাশা করব, তিনি নানান সময়ে আশাকর্মীদের ভূয়সী প্রশংসা করেছেন, তিনি বঙ্গজননী বলেছেন, তিনি করোনা যোদ্ধা বলেছেন। আমরা নিশ্চয়ই তার কাছে এই প্রত্যাশাটুকু করব যে অনুদান নয়, আশাকর্মীদের ন্যূনতম বেঁচে থাকার মতন রাজ্য সরকারের তরফ থেকে পনেরো হাজার টাকা যে স্কিল্ড লেবারের মতন ভাতা সেটা দিতে হবে এবং আনুষঙ্গিক পাঁচ লক্ষ টাকা যে কর্মরত অবস্থায় মৃত পরিবারকে তাদের পরিবারকে দিতে হবে। এই দাবিগুলো আমরা প্রত্যাশা করছি তিনি মানবিকতার সাথে বিচার করবেন এবং এগুলি সমাধান করবেন, পূরণ করবেন। আর আমাদের কর্মীরা কাজ করতে গিয়ে অত্যন্ত হয়রানি, নানান জায়গাতে নানান ধরনের অপরিস্থিতি ফেস করে, টাকা পয়সা নেই, ঠিকমতো ভাতা দেওয়া হয় না, আবার কাজের যে জায়গা কর্মক্ষেত্রে হয়রানি, মারধর, এমনকি জেল জরিমানা পর্যন্ত হুমকিও দেওয়া হয়।